হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছেন? এই ভিডিওতে আমি আপনাদের 2025 সালের নতুন নিয়মে ইউটিউব চ্যানেল মনিটাইজেশন অন করার সম্পূর্ণ প্রসেস দেখাবো। অর্থাৎ ইউটিউব চ্যানেল মনিটাইজেশন অন করা থেকে শুরু করে ব্যাংকে টাকা আনা পর্যন্ত কখন কী কী করতে হবে, সমস্ত কিছু এই ভিডিওটাতেই দেখাবো। ওকে, আপনি যদি ইউটিউবে কাজ করে থাকেন এবং মনিটাইজেশনের বিষয়ে কিছুই জানেন না, তাহলে এই ভিডিওটা কিন্তু আপনার জন্য খুবই হেল্পফুল হতে চলেছে। ওকে, এই ভিডিওতে আমি আপনাদের ইউটিউব চ্যানেল মনিটাইজেশন অন করা থেকে শুরু করে কখন আইডেন্টি ভেরিফিকেশন করতে হবে, কখন অ্যাড্রেস ভেরিফিকেশন করতে হবে, কখন ইউএস ট্যাক্স ফর্ম অ্যাপ্লাই করতে হবে এবং কখন ব্যাংক অ্যাকাউন্ট লিঙ্ক করতে হবে, সম্পূর্ণ প্রসেসটাই কিন্তু একটা ভিডিওর মধ্যেই দেখাবো। ওকে, তো এই ভিডিওটির মাধ্যমে বাংলাদেশ, ইন্ডিয়া মানে পৃথিবীর যে কোনো কান্ট্রি থেকেই অ্যাপ্লাই করতে পারবেন। তো চলুন ভিডিওটি শুরু করি। প্রথমেই আমি আপনাদের বলে দিই, ইউটিউব চ্যানেল মনিটাইজেশন অন করার জন্য কোন কোন ডকুমেন্ট লাগবে। আপনি যদি বাংলাদেশ থেকে হয়ে থাকেন তাহলে driving licence, passport, national ID card এবং রেসিডেন্ট পারমিট, এই চারটি ডকুমেন্টের মধ্যে যে কোনো একটি ডকুমেন্ট থাকলে আপনি অ্যাপ্লাই করতে পারবেন। এবং আপনি যদি ইন্ডিয়া থেকে হয়ে থাকেন তাহলে driving licence, passport, PAN card, voter ID card, এই চারটি ডকুমেন্ট থাকলে আপনি অ্যাপ্লাই করতে পারবেন।